আজকের সকালটা দেখো, পুরো গাছপালা এসব দিয়ে শুরু করলাম। এই যে আমার দুই ছেলে গপু গবলু, এদের ভালো নামও আছে, এরা গপু গবলু না, এদের ভালো নামও রেখেছে আমার দিদির মেয়ে। এই যে এরা এখন খেলা করছে, চলো ঘরের দিকে যাই। দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখন মা, আমার মা ওই ঘরে আমার মেয়েকে নিয়ে চলে গেছে রাহুলের ঘরে। আচ্ছা, বিছানা গোছানো কমপ্লিট। যেরকম পারি ঘরটা গুছিয়ে রাখি, চেষ্টা করি। দেখি দেখি কী কী খাওয়া দাওয়া করছি। এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে আছে তোমার এটা লাউ শাক বাঁধাকপি দিয়ে চচ্চড়ি, আর এটা হলো তোমার কড়াইশুঁটি আছে না, কড়াইশুঁটি যে পাতাগুলো থাকে, আমি ঠিক জানি না, ওইটার চচ্চড়ি। আর এখানে তো তরকারি তোমার বলেছি, বসে গেছি খেতে। আর মায়ের খাওয়া গেছে, এবার আমি খেয়ে নেব। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি ওখানে, মাম্মাম ঘুমাচ্ছে। আর এবার চলে এসেছি খেতে, কারণ ও যতক্ষণ না ঘুমাচ্ছিলো আমি খেতে পারছিলাম না। মা ধরলেও থাকছে না, মানে একটু খাওয়া দাওয়া করলো, খেয়ে ঘুমিয়ে পড়েছে। এবার চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সবাই আশা করি খাওয়া হয়ে গেছে, অনেক বেলাই হয়ে গেছে, আড়াইটে বাজে। যাদের খাওয়া হয়নি খেয়ে নাও, আর আমিও খাওয়া দাওয়া করে নিই। চলো দেখাই আমার বোনটা খেলছে আর ঝগড়া করছে। চলো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, ওদের সামনে কথা বললে ওরা ঝগড়াটা বন্ধ করে দেবে।
এইটা এই ঠিক আছে, এটা এটা মিলে যাবে, এটা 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 এটা
কি খেলাটা, কি মেলানো?
এটা মেলানো খেলা। এক দুই তিন, এই যে এরম ভাবে মেলাতে হবে, সবুজ সবুজ, এটা এরম, তারপরে এটা এরম।
দেখো আমার বোনেরা কি খেলছে, সবুজ সবুজ কি সব পাতা মেলাচ্ছে।
হ্যাঁ তুমি
আবার খেল, আবার খাল, আবার খেল, হ্যাঁ মেলা, মানে সবুজকে সবুজ মেলাতে হবে।
এই যে এরম ভাবে
আচ্ছা আচ্ছা, দেখেছো খেলাটা কিন্তু খুব সুন্দর, আমরা কিন্তু এরকম ছোটবেলায় খেলিনি।
সবুজ সবুজ। এই আমার আর একটা।